বীরচন্দ্র সেন্ট্রাল লাইব্রেরির টি কর্নার থেকে মঙ্গলবার চা উন্নয়ন নিগমের উদ্যোগে রান ফর টি অনুষ্ঠিত হয়। রান ফর টির শুভ সূচনা করেন মন্ত্রী টিঙ্কু রায়। সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, নিগমের চেয়ারম্যান সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্য রেখে বলেন, রাজ্যে 54টি চা বাগান রয়েছে। এই বাগানগুলিতে শ্রমিকদের থাকার ব্যবস্থা করতে পারলে চা পাতার গুণগত মান ভালো হবে। বিগত সরকার চা শ্রমিকদের জীবন মান উন্নয়নের জন্য কোনো পরিকল্পনা করেনি, কিন্তু 2018 সালে বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর চা শ্রমিক প্রকল্প শুরু হয় এবং চা শ্রমিকদের জমি দেওয়ার কাজ শুরু হয়েছে, যাতে চা শ্রমিকরা বাগানে থেকে চা পাতা ভালোভাবে উৎপন্ন করতে পারে।
কিন্তু এখানে যারা সামনে আছে, আমরা কখনো ভাবি এই 108 বছরে এই চা শ্রমিক যারা, তাদের পরিবার থেকে কজন স্বাবলম্বী বা কজন নিজের পায়ে দাঁড়িয়েছে বা কজন Tripura র যে বিভিন্ন সরকারি দপ্তরে আছে। দেখুন, চা এরকম একটা ইন্ডাস্ট্রি, যারা এক্সপার্টরা রয়েছেন তারা জানেন যে টেকনোলজি এবং মেশিনের দ্বারা ভালো চা উৎপন্ন সম্ভব নয়। Tripura তে 54টা চা বাগান রয়েছে। এই চা বাগানগুলি ছোট বড় মিলিয়ে এই চাটাকে ভালো করতে গেলে প্রথমত যে কাজটা হবে সেটা হলো চা শ্রমিক যারা আছে তারা তাদেরকে বাগানে রাখতে হবে। দীর্ঘ বছর স্বাধীনতার প্রায় 78 বছরে এসে দাঁড়াতে চলছি আমরা। আমরা যদি দেখি Tripura রাজ্যে পূর্ণ রাজ্যের 50 বছর পার করেছি। এই 50 বছর পরেও Tripura র আমরা ওই চা বাগানে যারা থাকে, শ্রমিক যারা, তাদের জীবনমান উন্নয়ন হোক সেটা নিয়ে কোনো পরিকল্পনা গ্রহণ করিনি। এই সরকারটা আসার পর 2018 সাল আসার পর চা শ্রমিক প্রকল্প শুরু হয় এবং তাদেরকে জমি দেওয়া শুরু হয়েছে। যেহেতু চা শ্রমিক যারা রয়েছে তাদের জমি ছিল না, তার জন্য বাগান থেকে তারা ধীরে ধীরে সরে যেতে শুরু হয়েছিল। কারণ তাদের ছেলে মেয়ে যদি পড়াশোনা করে বা অন্য কোথায় কাজ করে তাহলে বাগান ছেড়ে দিতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.